ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে আমার প্রবাসী ভাইয়েরা কথা দিয়ে কথা রেখেছে গত এক সপ্তাহে বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট রেমিটেন্স যায় নাই প্রবাসী ভাইদেরকে আমরা আবেদন জানিয়েছি আপনারা অন্তত শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত আপনারা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স প্রবাসী ভন্টি মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করা নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে যেগুলো আপনি শুনলে রীতিমতো অবাক হবেন চলুন শুরু করা যাক মূল ভিডিওটি আসসালামু আলাইকুম নানি ও নালি গো নালি নানি বেতন পাইছি লাগবো না নিব না বেতন দিমু দিমু ব্যাংকে এ নানি বাপের টাকা খরচ কইরা পাসপোর্ট বানাইছি বাপের টাকা খরচ কইরা ভিসা লাগাইছি বাপের টাকা খরচ কইরা প্লেনের টিকিট কিনছি নিজের শরীরের রক্ত পানি করে এইখানে ইনকাম করতেছি আমার টাকা আমি ব্যাংকে পাঠাবো কি বিকাশে পাঠাবো কি হুন্ডিতে পাঠাবো সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার প্রবাসীরা তো মূর্খ প্রবাসীরা তো অশিক্ষিত প্রবাসীরা তো কামলা তাহলে এখন দেন মা দেন আর দুই দিন পরে ওই যে বলা লাগবে একজন বলবে নাম আরেকজন বলবে টাকা দিয়ে ঠিক আছে। সময়টা আল্লা না তিনটা মাস তিনটা মাস ধৈর্য ধরো সব খেলা ছুটে যাবে ঠিক আছে প্রবাসীদের পাওয়ার আছে কি নাই সেটা দেখবা আরে বাবা আর একটা কথা কি শুনলাম এয়ারপোর্ট থেকে নাকি ঘোষণা দিছে যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে না বাংলাদেশে গেলে নাকি চেক করবে ব্যাংক স্টেটমেন্ট আছে কিনা না এনানি শোন একটা কথা বলে রাখি আমার যে ভাইরা প্রবাসী ভাইয়েরা যারা বিয়ে করছে না হ্যাঁ রে বউ বাংলাদেশ থেকে নিয়ে আসাম আর যারা এখনো আছে না হ্যাঁ গে ভাই ইন্ডিয়ান আছে পাকিস্তান আছে সুদানি আছে অনেক ভালো ভালো কান্ট্রি মেয়ে আছে বিয়ে কইরা এই প্রবাসে সেটেল হয়ে যা দেশে গিয়া কি করবি দেশে যাওয়ার দরকার নেই দেশে গিয়া মানুষের পাচারটার থেকে প্রবাসী এখানে প্রবাসী অনেক মেয়ে আছে কি যে যে দেশেই আছে না কেন সেই দেশেরও অনেক মেয়ে আছে বাঙালিদের বিয়ে করার জন্য দাঁড়াই থাকে ঠিক আছে ভাইদের বিয়ে দিমু আর বোনদের যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে দিমু যাদের বিয়ে হয়েছে তাকে জামাই নি আমু শেষ বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে নিজে ইনকাম করব নিজের বাবার টাকা খরচ করে প্রবাসী আসব আর তোকে কাছে হিসাব দিতে হবে আমার যে আমি কয় টাকা ইনকাম করছি কয় টাকা খরচ করছি কে রে ভাই তোরে তো আমি চিনি না আমি আউনের সময় কি আমারে 10 টাকা দিয়ে সাহায্য করছিলি এখান থেকে যাওয়ার পরে তো তো বাংলাদেশের সোর্স সরসরা তো আবার কিছু খাইতে পারবো না এটা তো বড় ঝামেলা আমরা যদি প্রবাসীরা না যাই প্রবাস থেকে রেমিটেন্স যদি না পাঠাই সোর সোর সরেরা খাইবো কি হ্যাঁ ভিক্ষার থালা হাতে নিয়ে তো রাস্তায় দাঁড়ানো লাগবো তোমাকে ভিক্ষা দিব কি না এটাও তো জানি না রে ভাই চিন্তা করিস না চিন্তা করিস না ঠিক আছে তোকে চিন্তা করার কোনো কারণ নেই কারণ তোরা যা শুরু করছস না আমরা মাত্র খেলা দেখানো শুরু করছি এখনো গোডাউনে বহুত আছে মাত্র তো টেইলার ওয়েট কর ওয়েট কর ঠিক আছে প্রবাসীদের ন্যায্য দাবি যদি না দিস না তাহলে ওই দুই দিন পরে আল্লাহ নবীজির নাম দুইটা টাকা খয়রাত কইরা যান এই কথাটা বলায়া প্রত্যেকজনকে রাস্তায় নামানোর দায়িত্ব না হয় আমরা প্রবাসী নাই এলাম ভালো থাক সবাই তখন একে আল্লাহর কাছে দোয়া করি হ্যাঁ তোরা ভালো থাক আল্লাহ তোকে সুবর্ধ দিক দিক